হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভাই, একজন খামারের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো লাভের আগে লোকসান বোঝা। অনেকেই খামার শুরু করার সময় শুধু লাভের হিসাব নিয়ে ভাবেন, কবে গরু বিক্রি হবে, কবে টাকা আসবে, কবে খামার বড় হবে। কিন্তু খুব কম মানুষ চিন্তা করেন কোথায় কোথায় লস হচ্ছে, কেন লস হচ্ছে, কিভাবে সেই লস আটকানো যায়। এই লস বোঝার কাজটা হলো একজন আসল খামারের প্রথম কাজ, কারণ লাভ তো ভাই এমনিতেই আসবে যদি আপনি লস ঠেকাতে পারেন। খামারের লস হয় সাধারণত ভাই তিনটা জায়গায়। প্রথমত হচ্ছে গরুর খাবারে ভুল পরিকল্পনা, দ্বিতীয়ত হচ্ছে অসুখ বিসুখের নজরদারির ঘাটতি, আর হচ্ছে খরচ আর ইনকামের হিসাব ঠিক না রাখা। শুরু করে গরুর খাবার দিয়ে। অনেকেই বাজার থেকে রেডিমেড ফিড কিনে নিয়ে আসেন, কিন্তু বোঝেন না সেই ফিডের ভেতরে আসলে কি আছে, গরু কতটা হজম করতে পারছে, ফিডে প্রোটিন, ফাইবার, ক্যালসিয়াম কতটুকু আছে। এসব জানা ছাড়া ফিড ব্যবহার করা মানে চোখ বন্ধ করে টাকা খরচ করা। দ্বিতীয়ত, অসুখ বিসুখের ক্ষেত্রে যদি আগে থেকে লক্ষণগুলো ধরা না যায়, তাহলে একটা গরু শুধু অসুস্থ হয়ে পড়ে না, সে পুরো খামারে সংক্রমণ ছড়ায়। অনেকেই ভ্যাকসিন সময় মতো দেন না, কিছু বুঝলে পরে ডাক্তার দেখান, অথচ গরুর মুখ, চোখ, পায়খানা, আচরণ এসব প্রতিদিন একটু খেয়াল করলে অনেক অসুখ আগে থেকেই বোঝা যায়। এতে শুধু ওষুধের খরচ কমে না, গরুর জীবনও বাঁচে আর আপনার ইনভেস্টমেন্টও নিরাপদ থাকে। তৃতীয়ত হচ্ছে খরচ আর ইনকামের হিসাব না রাখা। আপনি ধীরে ধীরে লোকসানের দিকে হাঁটছেন আর বুঝতেই পারছেন না। একজন খামারিকে প্রতিদিন খরচের হিসাব লিখে রাখতে হয়, প্রতিটা টাকা কোথায় গেল সেটা জানলে আপনি বুঝতে পারবেন অপ্রয়োজনীয় খরচ কোথায় হচ্ছে, কোন খরচ কাটা যায়, কোন খাতে আরো খরচ কম করলে রিটার্ন ভালো হবে। অনেকে শুধু গরু বিক্রির পর হিসাব করেন, কিন্তু সেটার আগে আপনি যদি প্রতিদিনের খরচ না লেখেন ভাই, তাহলে লাভের হিসাব শুধু কাগজে থাকবে, হাতে আসবে না। এবার আসা যাক গরু বিক্রির সময়ের লস নিয়ে। একজন খামারের সবচেয়ে বড় ভুল হলো দাম না বুঝে গরু বিক্রি করা। অনেকেই খামারে টাকা দরকার হলে গরু বিক্রি করে দেন, কিন্তু বাজারের চাহিদা, গরুর ওজন, হাড্ডি মাংসের অনুপাত। আরেকটা বড় ভুল অনেকেই করেন ভাই, একসাথে বেশি গরু তোলায়। এটা করলে হঠাৎ করে খামারের খরচ বেড়ে যায়, পরিচর্যার মান কমে, আর অসুখ ছড়ানোর ঝুঁকিও বাড়ে। আপনি যদি আস্তে আস্তে গরু বাড়ান, সময় নিয়ে পরিচর্যা করেন, তাহলে প্রতিটি গরু আপনার হাতে লাভ এনে দেবে। বেশি গরু মানে বেশি লাভ, এই ভুল ধারণা থেকে বের হয়ে আসা অত্যন্ত জরুরি। এবার আসি বাজার ব্যবস্থাপনা নিয়ে। অনেক খামারি আছেন যারা গরু মোটা তাজা করে বসে থাকেন, বিক্রেতা আসবে, দাম বলবে, তারপর বিক্রি হবে। কিন্তু উদ্যোক্তা মানসিকতা বলে আপনি যাবেন বিক্রির জায়গায়, আপনি খুঁজে বের করবেন সেরা দাম কোথায়, কোন হাটে কাস্টমার বেশি, কোন মৌসুমে চাহিদা বেশি। খামারে বসে থাকলে লাভ কেউ হাতে তুলে দিবে না। আপনাকে অবশ্যই বাজার বুঝতে হবে, চলমান বাজার দর জানতে হবে এবং সঠিক সময়ে গরু বিক্রি করতে হবে। খামারের লস বোঝার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সময়। অনেকে ভাবেন গরু 6 মাস রাখলে বড় হবে, বিক্রি করে লাভ হবে, কিন্তু আপনি যদি ফিড খরচ, শ্রমিক খরচ, বিদ্যুৎ বিল এসব যোগ করেন, তাহলে 6 মাসের মাথায় হয়তো গরুর মূল্য বাড়ে না, খরচই বেশি হয়ে যায়। এই জায়গায় টাইম ম্যানেজমেন্ট জরুরি। গরুর ওজন যদি 4 মাসে 20% বাড়ে, পরের 2 মাসে আর মাত্র 5% বাড়ে, তাহলে সেই 2 মাস রাখা মানে লস।
আপনি যদি বুঝে যান কোন সময়ে গরু বিক্রি লাভজনক, তখন আপনি ঠিক সময়ে বিক্রি করবেন, না হলে লস করবেন। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মানুষ। একজন খামারের সবচেয়ে বড় সম্পদ হলো তার নিজের দক্ষতা আর তার সাথে কাজ করা মানুষজন। আপনি যদি শ্রমিককে শুধু মজুরি দেন আর কাজ করান, তাহলে সে গরুকে ভালোবাসবে না। কিন্তু আপনি যদি তাকে বোঝান এই গরুগুলো ভালো থাকলে আমাদেরই লাভ, তাহলে সে আগ্রহ নিয়ে কাজ করবে ভাই, খামার চালাবে। আর আপনি যদি নিজেও প্রতিদিন মাঠে থাকেন, গরুর কাছে যান, তাহলে আপনিও ছোট সমস্যাগুলো আগে থেকে ধরতে পারবেন। সবশেষে ভাই আপনাকে আরেকটা আমি কথা বলতে চাই একদম মন থেকে। লস বোঝা মানে আপনি নিজের ব্যবসাকে গভীরভাবে বিশ্লেষণ করছেন। আপনি জানেন কোন খাতে কোনটা খরচ হচ্ছে, কোনটা দরকারি, কোনটা অপচয়। আপনি জানেন কোথায় সময় লাগছে বেশি, কোন গরু আসলে খরচের তুলনায় লাভ কম দিচ্ছে। এই বিশ্লেষণী মানসিকতা না থাকলে খামার হবে শুধু একটা ব্যস্ততা, লাভ হবে কাগজে, হাতে নয়। স্মার্ট খামারি মানে সে যে লোকসান হিসাব করে শিখে এবং প্রতিদিন খামারকে উন্নতির দিকে নিয়ে যায়। আপনি যদি আজ থেকে খরচ লিখে রাখেন ভাই, খাবারের মান পরিমাপ করেন, গরুর শরীর লক্ষ্য করেন, বাজার বোঝেন আর সময়ের হিসাব রাখেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন কিভাবে লস আটকাতে হয় আর লাভটা কিভাবে আসবে। কারণ খামার কখনো একদিনে লাভ এনে দেয় না, কিন্তু যদি আপনি লস ঠেকাতে পারেন তাহলে লাভ আসবে। এটাই প্রকৃত সত্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।